নিখোঁজ শিশুর মৃতদেহ উদ্ধার হলো দাদু ঠাকুমার বাড়ির বাথরুম থেকে। ঘটনাকে ঘিরে ব্যাপক শোরগোল পড়েছে হুগলির বলাগড়ের গুপ্তিপাড়া বাদাগাছি এলাকায়। স্থানীয় সূত্রে খবর, 5 বছরের শিশু স্বর্ণাভ সাহা গতকাল সকাল 8:30 9টার পর থেকেই নিখোঁজ হয়ে গিয়েছিল। শিশুর মা সহ প্রতিবেশীরা সকলেই চিরুনি তল্লাশি করেও কোনো খোঁজ পায়নি। স্বাভাবিকভাবেই ঘটনার খবর গিয়ে পৌঁছয় পুলিশের কাছে। পুলিশও একেবারেই ড্রোন ক্যামেরা উড়িয়ে এলাকার সমস্ত জায়গায় নজরদারি চালায়, কিন্তু কোথাও এই শিশুর খোঁজ পাওয়া যায়নি। গতকাল রাতে স্নিফার ডগ নিয়ে গিয়েও তল্লাশি শুরু করা হয়েছিল। অবশেষে দাদু ঠাকুমার বাড়ির শৌচালয় থেকে শিশুর অচৈতন্য দেহ উদ্ধার হয়। শিশুটিকে উদ্ধার করে তড়িঘড়ি করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু কর্তব্যরত চিকিৎসকরা শিশুটিকে মৃত বলে ঘোষণা করেন। এরপরই এলাকা জুড়ে কার্যত ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। অনেকেই দাবি করেন শিশুটিকে হয়তো মেরে ফেলা হয়েছে, পুলিশ এই ঘটনার প্রকৃত রহস্য উন্মোচন করুক। এরপরই পুলিশের পক্ষ থেকে ওই শৌচালয়টি ঘিরে রাখা হয় এবং ইতিমধ্যেই পুলিশ তদন্ত শুরু করেছে। ঘটনায় শিশুর দাদু ঠাকুমা এবং জেঠিমাকে আটক করেছে পুলিশ। শিশুটির নিখোঁজ হওয়ার ঘটনা থেকে শুরু করে সম্পূর্ণ এই ঘটনায় শিশুর মা কি বলছেন শুনুন।
ছেলে পাশের বাড়ি যায়, এখান দিয়ে রাস্তা আটকে দেবে, রাস্তা আটকে দিল, পাশের বাড়ি যাওয়া বন্ধ করে দেবে আমাদের ছেলেকে।
পাশের বাড়ি যেতে দেবে না, তার জন্য এখানে একটা ঘর করেছে।
কি নিয়ে ঝামেলাটা? কি জায়গা জমি
পারিবারিক সম্পদ, পারিবারিক যেরকম হয় সেরকমই ঝগড়া, যেরকম ঝগড়া হয় সেরকমই ঝগড়া।
সম্পত্তি নিয়ে?
ওই জেঠিমার সঙ্গেও কি ঝগড়া হতো আপনার?
হ্যাঁ, আমার ওনার সাথেও ঝগড়া, সবার সাথেই মোটামুটি সবার সাথেই। আমি সহজে উত্তর দিই না, কিন্তু যখন আমি না পারি তখন আমি উত্তর দিই। মানুষ কতক্ষণ চুপ করে থাকতে পারে?
আপনার হাজব্যান্ডরা ক ভাই?
হাজব্যান্ডরা দু ভাই।
আচ্ছা, এখনও জায়গা জমি কিছু ভাগ হয়েছে কি?
না, কিছু ভাগ হয়নি।
সবই কি
উনি কিছু বললেই বলবে তোর বাবার জায়গায় থাকিস, তোর বাবার জায়গায় থাকিস।
কে বলে এটা?
আমার শ্বশুর বলবে, কিছু বললেই বাবা মা তুলে খিস্তি মারবে।
আচ্ছা,
সারাদিন সারাদিন বাড়িতে খিস্তি খামারি চলে, যার জন্য আমি ছেলেকে পাশের বাড়িতে রাখি যাতে খিস্তি খামারি না শেখে। ছেলে আমার খুবই খুবই ভালো। আমার ছেলে কোনো সময় মুখে কোনো বাজে কথা, কোনো কথা কিছু বলে না। মনে হয় কৃষ্ণ মন্ত্র সারাদিন ঠাকুরের নাম করবে, সারাদিন গান করবে। ছেলের আমার সূর্য প্রণাম মন্ত্র মুখস্থ হয়ে গেছে, ছেলের গোপাল স্নান মন্ত্র মুখস্থ, ছেলের তুলসী মন্ত্র, তুলসী প্রণাম মন্ত্র, তুলসী জল ঢালা মন্ত্র, মানে ঠাকুর পুজো দিতেও খুব ভালোবাসে, কীর্তন, আচার অনুষ্ঠান এগুলো খুব ভালোবাসে।
এই এই সরে যা, সরে যা।
বাচ্চাগুলো।
এই বাচ্চা সর, বাচ্চা সর।
কালকে কি আপনার বাড়ি থেকে বেরিয়ে ওই যে দাদুর বাড়িতে যেত ওইখানেই যাবে বলে গেছিলো?
হ্যাঁ, আমাকে ভাই বলেছে, কিন্তু ও যায়নি। আমি দেখেছি ওকে এখান দিয়ে নামতে, উঠোনে আসতে আমি দেখেছি, তারপরে আমি আর দেখিনি ওকে।
আচ্ছা, কালকে কি ও বাড়িতে যায়নি যে বাড়িতে যেত প্রত্যেকদিন?
না, গেছে, সকালে গেছে। ওর বাবা যখন কাজে বেরিয়েছে তখনই গেছে।
হ্যাঁ।
ও দিয়ে আবার গোপালকে গোপাল সেবা দিয়েছি আমি, ও প্রসাদ নামিয়ে দিয়েই ছুট, জুতোটাও পরেনি, জুতোটা ফেলে গেছে। আমি ভেবেছি হয়তো পাশের বাড়িতেই দাদু বাড়িতেই আছে, তা জুতোটা নিয়ে যাই পরিয়ে দেবো। তারপর থেকে ছেলেকে পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না। আধা ঘন্টার মধ্যে আমি বেরিয়ে গেছি ছেলেকে খুঁজতে। আমি ছেলেকে একটুও কাজ ছাড়া করি না। ছেলে আমি সারাদিন ঘরে বসে বসে খেলা করি। এই দরজা আমার সারাদিন লাগানো থাকে, এই দরজা লাগিয়ে আমি কাজ করি। ছেলে বলবে মা একটু ফোন দাও, একটু ফোন দেখি। ছেলে একটু ফোন দেখে।
একটু ফোন দেখে। আমার বাড়িতে কোনো খেলনার আমার ছেলের অভাব নেই, 2-4 বস্তা আমার ছেলের খেলনা, সারা ঘর ছিটানো থাকে। আমি কোনো সময়
স্বর্ণাভ কি কোনোদিন নিজের দাদুর বাড়িতে গেছিল? যেত?
যাই কীরকম, যখন লোকজন আসে তখন উনি ডাকে, তাছাড়া ও ডাকে না।
আচ্ছা,
ঠিক আছে, যখন লোকজন আসে তখন দেখায় আমি ভালোবাসি।
এমনি আপনার পিছনে যে দাদুর বাড়ি ওইখানেই রোজ যেত তাহলে?
সারাদিন ওখানেও সারাদিন থাকে।
ওখানে থাকতো।
হ্যাঁ, ওখানেও সারাদিন থাকে, ওখানেই মানুষ আমরা আমার বিপদ আপদ যা হবে ওরা দেখে। আমার ছেলেকে ওরা নিজের ঠাকুমা দাদুর থেকে মানে ওরা তো দেখেই না, তার থেকে ডবল ভালোবাসে আমার ছেলেকে ওরা, জান প্রাণ দিয়ে ভালোবাসে। যা আবদার ওদের কাছে করবে, দাদু আজকে আমি এটা খাবো, দাদু ওটা এনে দাও, দাদু এটা দেবা, দাদু ওটা দেবা, সব কিছু। আমার একটা দেওর আছে বাড়িতে, দেওরটাকে ও কাকা এটা করবা, ও কাকা এটা এনে দেবা, ও কাকা এটা এনে দেবা, সব ওই বাড়িতে আবদার। আর নিজের বাড়িতে 10 মিনিট আমি রাখি না, কেন সারাদিন বাড়িতে খিস্তি খামারি চলে, অশান্তি আর সারাদিন বাড়িতে। আমি বাড়িতে ছেলেকে রাখি না।
মূলত অশান্তিটা কে করতো?
আর শ্বশুর সারাদিন খিস্তি খামারি করতে থাকে, অকারণে কি কারণে অকারণে সারাদিন চলতে থাকে।
চলছে।
একজনের কাছে ঝগড়া হবে আরেকজনের কাছে যাবে, আরেকজনের কাছে ঝগড়া হবে আরেকজনের কাছে আসবে।
অন্যদিকে এই ঘটনায় স্থানীয় গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন উপপ্রধান বিশ্বজিৎ নাগ কি বলছেন শুনুন।
এই যে ঘটনাটা মর্মান্তিক ঘটনা, কি বলবেন একজন গ্রামবাসী হিসেবে?
প্রথমত স্বর্ণাভ সাহা 5 বছরের শিশু গতকাল থেকেই সকাল 8:30টার পর থেকে নিখোঁজ ছিল। ওর মাকে বলেছিল যে আমি দিদার ঘরে যাচ্ছি, এই বলে বেরিয়েছিল। তারপরে তো যথারীতি কিছুক্ষণ বাদে ওর মা বুঝতে পারে যে বাচ্চাটা আসছে না কেন, খোঁজাখুঁজি করে। অনেক খোঁজাখুঁজির পর পুলিশ আসে, মানে খবর দেওয়া হয় পুলিশকে। পুলিশ এসে এখানে যথারীতি তল্লাশি করেছে, ড্রোনও ওড়ানো হয়েছে, পুলিশ কুকুরও এসছে এবং পুলিশ কুকুরও লোকেট করেছে বাড়ির আশেপাশেই। এবার আজকে সকাল 5:30টার সময় দেখা গেল বাড়ির বাথরুমে বাচ্চাটাকে অচৈতন্য অবস্থায় পাওয়া গেছে। পরবর্তীকালে জিরাট হাসপাতালে নিয়ে যাওয়া গেছে। শুনলাম এখন ডাক্তাররা মৃত ঘোষণা করেছেন। খবর যেটা আসছে বা যেটা আমরা প্রাথমিকভাবে দেখছি যে মনে হচ্ছে বাড়ির মধ্যে থেকেই যা ঘটনা ঘটার ঘটেছে।
কি চাইছেন আপনারা?
আমরা প্রথমত চাই ঘটনার তদন্ত ওসি বলাগড় নিজে করবেন, এক। দ্বিতীয়ত ফাস্ট ট্র্যাক কোর্টে বিচার হবে, দৃষ্টান্তমূলক আসামিদের শাস্তি হবে এবং ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে পিএমটা হোক এবং সঠিক তদন্ত হোক, দৃষ্টান্তমূলক শাস্তি চাই। কারণ বাড়ির মধ্যে থেকেই হলো নাকি বাড়িতে কেউ ঘটিয়ে গেল, যে ঘটনাটাই হোক প্রকৃত সত্য ঘটনাটা এখানে সামনে আসতে হবে। এবং কিছু কিছু গাফিলতিও আছে। কালকে সবাই এলেন, অনেক উচ্চপদস্থ আধিকারিকরাও, তারপরেও বডিটা খুঁজে পাওয়া গেল না। প্রত্যেক বাড়ি বাড়ি খোঁজা হলো, অথচ যে বাড়িটায় ঘটনা, আজকে ভোরবেলা সেখান থেকে বডি পাওয়া গেল, এটা একটু এ আছে। আরো গভীরে গিয়ে তদন্ত করতে হবে এবং উপযুক্ত আধিকারিককে দিয়ে যেন তদন্তটা করানো হয়।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে ICU, NICU, USG, TLH, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।